Good morning and again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি সুন্দর একটা ভিডিও নিয়ে। সামনেই হচ্ছে দীপান্বিতা অমাবস্যায় মা কালীর পুজো। আর প্রতি বছরই আমাদের পাড়াতে কালী পুজো হয়। গত বছর থেকেই আমরা এই উদ্যোগ নিয়ে পুজোটা শুরু করেছি। আগেও ছোটো মোটো আমরা বাচ্চারা মিলে প্যান্ডেল বানাতাম, কিন্তু পুজো করতাম না। কিন্তু গত বছর থেকে আমরা মায়ের পুজো আরম্ভ করেছি। তার জন্য গত কয়েক সপ্তাহ থেকে আমাদের চলছে রোড কালেকশন, চাঁদা তোলা। প্রথমে ভেবেছিলাম ডেইলি ভ্লগের মতো ভিডিও করব না, একবারে কালী পুজোর জন্য স্পেশাল ভ্লগ করব গতবারের মতো। কিন্তু পরে ভাবলাম না, ওটাতে কিছু কিছু মুহূর্ত বাদ চলে যায়, ওর জন্য এইভাবে ডেইলি ভ্লগের মাধ্যমেই সব দিনেরগুলো একসাথে অ্যাড করে দেব। আর এই তো আজকে আমরা চলে এসেছি মা যেই শাড়িটা পরে আসবে সেটা কিনতে। এবছর মায়ের শাড়িটা আমরাই দিচ্ছি। গত বছর তো মাকে বেনারসি দিয়েছিলাম, কিন্তু এবার দেবো ঢাকাই জামদানি, ওই সাদা লাল ওই রকম। যখনই কোনো কালী পুজো হয় তখনই তো আমরা বেনারসি কিনি, এসব রকম শাড়ি তো পরানো হয় না, তার জন্য বুঝতেও পারি না, ওই একরকম বেনারসি পরানো হয়। এর জন্য এবার ভেবেছি পাড়ার ঠাকুরটাকে এরকম সাদা লাল জামদানি টাইপের ইয়েগুলো পরাবো। দেখো কি ভালো লাগছে। প্রথমে একটা লাল দেখিয়েছিল, কিন্তু তারপর আমি সাদাটা দেখলাম, খুব সুন্দর লাগছে। এটা আমার বাবার দোকানের পাশে একটা পাইকারি দোকান, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। ওখান থেকে এসে দেখছি যে সবাই চাঁদা তুলতে বসেছে। ব্যাগপত্র নিয়ে, চাঁদা স্লিপ নিয়ে এখন সবাই বসে আছে। বড় গাড়ি আসলে গাড়ি ধরা হবে। টোটো এখনও ধরা শুরু করা হয়নি, পুজোর 2-3 দিন আগে তারপর টোটো ধরা হবে। এখানে রয়েছে বম্মা, আমার মা, অঞ্জনা কাকি, আমার দিদা, সবাই। আর এই যে গোবিন্দদা, বিক্রমদা আর ভাই এখন যাচ্ছে পুজোর মাইকটা অর্ডার দিতে। এতক্ষণে মামুন দিদি, কাকিমুনি সকলেই চলে এসছে। সবাই এখানে গল্প করছে, আড্ডা দিচ্ছে আর মজা করে চাঁদা তোলা হচ্ছে। সবাই এখানে বসে বসে গল্প করছে আর একটা করে গাড়ি এলে আমরা সবাই এগিয়ে যাচ্ছি। এটা তার পরের দিন সকালে। আগেই বলেছি খুব সুশৃঙ্খলভাবে ডেইলি ভ্লগ হবে না, টুকটুক করে ভিডিও করে রেখেছি, ওগুলোই এখন এক করে গান দিয়ে ভয়েস ওভার দিয়ে ছাড়বো। আজ চলে এসেছি হচ্ছে ঠাকুরের রং করা দেখতে। তোমরা তো জানোই আমি ঠাকুর পাগল, তাই পালবাড়ি কাকুদের আগেই বলে রেখেছিলাম যবে তোমরা ঠাকুর রং করবে আমাকে বলবে, আমি এসে কিন্তু ভিডিও করব। সেই মতো আমাকে আজকে আসতে বলেছিল, আজকে কাকুরা রং করবে, তাই আজকে আমি শাড়িটাও নিয়ে এসেছি, একবারে শাড়িটাও দিয়ে দেবো। এখন এসে দেখি কাকু এখন বড় বড় ঠাকুরগুলোকে রং করছে। আমাদের ঠাকুর এখনও রং ধরেনি, যাক ভালোই হয়েছে।
ওই যে ওখানে যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো ঠাকুরগুলো, ওখানেই আমাদের ঠাকুর। দেখো কি সুন্দর এই শ্যামা রঙগুলো। আমাদের বাড়িতে তো মা বেগুনি রঙের ঠাকুরটা পুজো হয়, আর ওই ঠাকুরটাই আমাদের পাড়ার সকলে খুব পছন্দ করে। ওর জন্য আগের বছরেও আমাদের ওই বেগুনি ঠাকুরটা নেওয়া হয়েছে, মানে বেগুনি রঙের ঠাকুর। আর এবছরও তাই সবাই বলেছে বেগুনি রঙটাই নিতে। আর এখন কাকু আমাদের ঠাকুরটা দেখো রং করা শুরু করেছে। কোনোবার আমি ঠাকুরের এই রং করাটা দেখতে পারি না, কারণ ওরা তো নিজেদের সময় অনুযায়ী করে। কিন্তু আমি বলেছি, প্লিজ কাকু তুমি বলো তুমি কখন রং করবে, তুমি যেই সময় বলবে আমার যেই কাজই থাকুক না কেন আমি সেই কাজ ফেলে রেখে তোমাদের এই রং করা দেখতে আসবো, কারণ ভিডিও করব। এই দেখো এখন মায়ের পুরো শরীরটাই রং করা হবে। তোমরা হয়তো লক্ষ্য করেছো, এই যে আগে যে তোমাদের ঠাকুরগুলো দেখালাম সেখানে উপরে বুকের পোর্শনটা অবধি রং করা হয় আর নিচে পায়েরটুকু। আসলে এখানে চালাকি করা হয়, কারণ মা তো শাড়ি পরে, তখন তো এগুলো ঢেকেই যায়, ওর জন্য কাকুরা কিন্তু পুরোটা রং করে না। কিন্তু আমার না ওসব দেখতে একদম ভালো লাগে না। মায়ের পুরো শরীরটা রং করা থাকবে এটাই তো ভালো লাগে বলো। অর্ধেক শরীর রং করা না থাকলে যতই ঢাকা থাকুক তাও। তাই আমি কাকুদেরকে বলেছি, কাকু তুমি এবার পুরো ঠাকুরটাই রং করবে, তাহলে দেখতে খুব ভালো লাগে, না হলে মনে হয় যে মা অসম্পূর্ণ, তাই না বলো? আমার কথা মতো এখন কাকু পিছনেও দেখো রং করছে। আর এই তো মায়ের আমাদের গায়ের রং কিন্তু পুরো কমপ্লিট। এখন এই ভাইটা এসছে, পাশে যে থাকে ডাকিনী এবং যোগিনী এবং বাবা মহাদেবের ওই নিচ পোর্শনটা রং করছে। এইটুকু বাচ্চা হলে কী হবে, ওর হাতের কাজ কিন্তু খুব নিখুঁত। আমরা তো সামনে থেকে বসে অনেকক্ষণ দেখলাম, ও প্রত্যেকটা ঠাকুরের খুব সুন্দর করে রং করছে। আর তো মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই কিন্তু পুজো এসে যাবে। আর এই পুজোটার জন্য আমরা গোটা একটা বছর অপেক্ষা করেছিলাম। গত বছর তো শুরু হয়েছে, তাই খুব একটা মজা সেরকম হয়নি, কিন্তু এবার আশা করছি সবাই মিলে খুব হৈ হৈ করে মজা করব পুজোয়। তারপর আমি চলে এসেছিলাম এই টেলার কাকুর দোকানে। এই পাঞ্জাবিটা আমি নিয়েছিলাম গত বছর ডিসেম্বর মাসে, বাড়ির পুজোয় পরবো বলে। তারপর তো জানোই আমাদের দুর্ঘটনা হয়ে যায় বাড়িতে, ওর জন্য এবছর আমার বাড়ির পুজো হয়নি, এর জন্য এটা পরতে পারিনি। তখন যখন এটা এসছিলো অর্ডারটা, তখন না আমি এটা আর পরে দেখিনি, এটা একটু টাইট টাইটই মনে হয় ছিল। আর এই কয় মাসে তো আরও ওয়েট গেইন হয়েছে, এখন এটা একটু পরতে অসুবিধা হচ্ছে, তার জন্য টেলার কাকুর দোকানে দিলাম এটাকে একটু কাপড় লাগিয়ে বড় করার জন্য সাইজ। তারপর সন্ধেবেলায় আমি আর দিদি বেরিয়েছিলাম পুজোর দশকর্মা বাজারগুলো করে নিতে। সামনে তো পুজো, কিন্তু খুব বেশি ভিড় হয়ে যাবে এরপর গেলে, এর জন্য আমরা আজকেই যাচ্ছি। টোটো করে আসছিলাম, কিন্তু এই মহামায়া পাটের এখানে এসে দেখি এতটা জ্যাম, তার জন্য আমি আর দিদি টোটো থেকে ছেড়ে হেঁটে হেঁটেই রওনা দিয়েছি যে বাজার যাই, তারপর দেখা যাবে। এই তো বাজার এখন চলে আসছি দশকর্মার বাজারটুকু করার জন্য।
এখনও কিন্তু পুজোর দেরি আছে, তাও দেখো পুজোর জিনিসপত্রের দোকানে কত ভিড়। এসেই আমরা একটু ভিড়ের মুখে পড়ে গিয়েছিলাম, তার জন্য একটু আমরা বসে এখন অপেক্ষা করছিলাম কখন আমাদের পালা আসবে। ওই কাকিমুনিরা নিজেদের পুজোর জন্য নিচ্ছে, ওদের হয়ে গেলেই আমাদের পালা আসবে। তার আগে আমরা একটু ভিডিও করে নিচ্ছি, ফটো তুলে নিচ্ছি।
গাছের পাতার নাম।
আর এই তো এখন আমাদের পালা চলে এলো, আমরাও বসে পড়লাম ফর্দি মিলিয়ে মিলিয়ে দশকর্মা জিনিসগুলো নিতে। আমার এসব দশকর্মা বাজার করতে কী যে ভালো লাগে কি বলবো। আগে তো সেরকম করতে পারতাম না, কিন্তু বাবা বাড়িতে যত পুজো হতো সব আমার সাথে গিয়েই কিন্তু দশকর্মা বাজারগুলো করতো। বাবাকে দেখে দেখেই এখন ফর্দি মিলিয়ে মিলিয়ে ভালোই পুজোর কাজ করতে পারি।
তুমি
আর প্রত্যেকটা জিনিসেরই হিসাব বাবা আমাকে জানিয়ে দিয়েছিল, ওর জন্য এখন আর অসুবিধা হয় না। যদি কোনো দামি জিনিস বেশি নেয় তখন কিন্তু নিজেই বলে দিই যে এটা কিন্তু বেশি দাম ধরেছো। আজ তো দশকর্মা জিনিসটুকুই নেব, কিন্তু আবার হয়তো বাজারে আসতেই হবে, হয়তো কি আসতেই হবে। কলাগুলো আর এখন নেবো না, হাতে তো 3-4 দিন সময় আছে। পুজোর আগের দিন এসে কলা, ফল, তারপর মিষ্টি সব নিয়ে যাব, এত আগে নেব না। এই তো আমাদের এখন বাজার করা শেষ, দাম দিয়ে এখন আমরা যাব ভোগের জিনিসগুলো কিনতে। একবারে আজকেই ভোগের জিনিসগুলো নিয়ে যাব। ওগুলো তো শুকনো জিনিস, ওগুলো নষ্ট হবে না, ওগুলো ঠিকই থাকবে। ওই চাল, তারপর পায়েসের দুধ, ময়দা, এইসব। এখানেও ফর্দি মিলিয়ে মিলিয়ে ভোগের জিনিসগুলো নিচ্ছি। টুকটুক করে ভিডিও করতে করতে এই ভিডিওটাও কিন্তু খুব ছোট হলো না, অনেকটাই বড় হয়ে গেল। আশা করব তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। পুজোর বাজারের ভিডিও তো তোমরা দেখতেই চাও, আর আজ তো আরও অনেক কিছু দেখতে পেলে সাথে। আশা করবো ভিডিওটা তোমাদের বোরিং লাগবে না। আর এই দেখো, যুব সংস্থার কালী পুজোর লাইটিংও কিন্তু শুরু হয়ে গেছে। বাজার দিয়ে যাওয়ার সময় আমাদের যে বাজারে যে বাজেটটা ছিল সেখান থেকে কিছু টাকা বেঁচে গেছিলো, ওর জন্য এখন আমরা এসছি এই সোনার রূপোর দোকানে। এটা আমার গানের জেঠুর দোকান, এখান থেকে আমরা সব সমস্ত সোনা জিনিসপত্র বানাই। পুজোর তো আমাদের যে দশকর্মার বাজেটটা ছিল তার থেকে কিছু টাকা আমাদের বেঁচে গেছিলো। তো আমি আর দিদি ভাবলাম তাহলে মার জন্য একটা সোনার টিপ নিয়ে নেওয়া যায়। আমি না, দিদি কথাটা বলেছিল। আমার বাড়ির মায়ের জন্য যে আমি সোনার টিপগুলো নিয়েছিলাম না, ওগুলো তো সেরকম কম বাজেটের মধ্যেই ছিল। তো দিদি আমাকে বললো চল তো দেখি, যদি হয়ে যায় তাহলে নিয়ে নেব। আর সত্যি সত্যি গো, মায়ের জন্য এই সোনার টিপটা নিতে এসেছি। মা কিন্তু আমাদের বাধা দেয়নি। মার সাথে আমাদের যে এত ভালো সম্পর্ক, এটা কিন্তু এটাতেই বোঝা যায়। মা আমাদের কোনো কিছুতে আটকায়নি, সোনার টিপটা কিন্তু ওই দামের মধ্যেই হয়ে গিয়েছিল, বাজারে কিন্তু আটকায়নি।
তারপর পাড়ার সবাইকে যখন এটা এসে দেখাই, সবাই খুব ভালো বলেছিল। আমাদের যে উপস্থিত বুদ্ধি দিয়ে আমরা এত সুন্দর এটা করেছি, এটা সবাই বলেছিল। আর এই দেখো, সবাই এখন চাঁদা তুলতে ব্যস্ত। আর আমি ভিডিও করছি দেখে দিদা কিন্তু বারবার করে মাথায় ঘোমটা দিচ্ছিল, আর আমি বারবার করে মাথায় ঘোমটাটা খুলে দিয়েছিলাম। এই তো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন গল্প করছে, মজা করছে আর চাঁদা তুলছে। প্রতিটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই সময়টা আসার জন্য। এই সময়টা আসে তখন সবাই একসাথে পাড়ায় বসে গল্প করি, চাঁদা তুলি, কি সুন্দর মজা করি বলো। আবার গোটা একটা বছর যাবে, তারপর আবার এই কালী পুজোর সময় আসবে, তখন সবাই আবার একসাথে হব। আর আমাদের তো তেমন কাজ নেই, তাই ঘুরতে ঘুরতে জানো তো আমরা আবার পালবাড়ি গিয়েছিলাম দেখতে যে সকালে যে মায়ের গায়ের রংটা হয়েছিল সেটা পুরোপুরি চোখ টোক হয়েছে কিনা। কিন্তু গিয়ে দেখেছি সেরকম কিছুই হয়নি, চোখটা হয়নি, কিন্তু মায়ের গায়ের কিছুটা রং এগিয়ে গেছে, মাথার চুলটা রং হয়েছে, পাশে ডাকিনী যোগিনীর হয়েছে, এটুকুই। দেখো সারি সারি মায়েরা রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। এরপর আরও সুন্দর সুন্দর কালী পুজোর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। এই ছিল আজকের ছোট্ট একটা ভ্লগ। আশা করব ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই।